প্রমাণ সাইজের শোল মাছ, মাছটার ওজন এক কেজি দুশো। এখনকার দিনে মানে যখন মাছের কোনো কিছু ছাড়া হচ্ছে না, মানে চুনোপুঁটি মাছ যখন হারিয়ে যাচ্ছে, সেই সময় এরকম একটা মাছ পাওয়া বিশেষ ভাগ্যের ব্যাপার। আমি আজকে হাটে গিয়ে পেয়ে গেলাম। দামও খুব কম, দুশো টাকা কেজি নিয়েছে আমার কাছে। মাছটার মুখটা দেখতে পাচ্ছেন কত বড় হাঁ, দাঁতগুলো ধারালো, এই যে জিভটা আছে। মাংসাশী মাছ, অন্য মাছ বা ছোটোখাটো পোকামাকড় প্রাণীদের ধরে খায়। চোখগুলো দেখুন পুরো দেখতে মাথাটা মুখটা যদি এক ঝলক দেখেন ভয় লাগবে সাপের মতো, কিন্তু মাছটা খেতে দুর্দান্ত টেস্ট হবে বলে আমি মনে করছি।
শোল মাছ।
পুরো এক কিলো দুশো ওজন আছে, একটা পাকা শোল। আজকে এটা দিয়ে ঝোল হবে। এবার আমি মাছটা কাটবো।
পিছন দিকটা কিরকম সাদা মতো।
এই মাছটার ওপর দিকটা, এটা এটা হচ্ছে ক্যামোফ্লেজ, মানে ওরা তো ঝোপে ঝাড়ে জঙ্গলের মধ্যে থাকে, মানে যে পুকুরে আবর্জনা আছে বা জলের গাছপালা আছে সেখানে থাকে, লুকিয়ে থাকে, শিকার ধরার জন্য সুবিধা হয়। এইগুলো গাছের জলের রঙের সঙ্গে বা গাছের সঙ্গে মিশে যায়। এটা হচ্ছে ওদের ক্যামোফ্লেজ। আর প্রচণ্ড ক্ষিপ্রগতির মাছ, পুরো শরীরটা দেখছেন এই যে আঠালো লাল লাল পদার্থ আছে, মানে ধরে ধরা একে খুব কঠিন, একে কাটতেও আমার খুব কষ্ট হবে আমি বুঝতে পারছি। হুম, যাই হোক শুরু করি কাটা। আমার অভ্যাস নেই এরকম মাছ কাটা, একটু গন্ডগোল হবে। প্রচণ্ড ল্যালবেলে স্লিপারি মাছ এটা।
ছাই নেমে যায়।